1 নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। 2 নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। 3 নম্বর হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। 4 নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। 5 নম্বর হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। 6 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। 6 নম্বর হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। 7 নম্বর হাদিস শরীফ, ফাতলুল আলিমি আলাল আবিদি কাফাতলি আলা আদনাকুম। 7 নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা আমার মর্তবা যত বড়, বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। 8 নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা। 8 নম্বর হাদিস শরীফের অর্থ, দোয়া ইবাদত। 9 নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। 9 নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। 10 নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। 10 নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। 11 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি। 11 নম্বর হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
12 নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। 12 নম্বর হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মুহাব্বত সমস্ত গুনাহের মূল। 13 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। 13 নম্বর হাদিস শরীফের অর্থ, শেষ আমলই নির্ভরযোগ্য। 14 নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। 14 নম্বর হাদিস শরীফের অর্থ, ঈমানদারদের জন্যই মৃত্যুর উপহার স্বরূপ। 15 নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। 15 নম্বর হাদিস শরীফের অর্থ, যাহাই শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। 16 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া ফিল হারাম। 16 নম্বর হাদিস শরীফের অর্থ, হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবে না। 17 নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। 17 নম্বর হাদিস শরীফের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছাইয়া দাও। 18 নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা। 18 নম্বর হাদিস শরীফের অর্থ, যে চুপ থাকে সে নাজাত পায়। 19 নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। 19 নম্বর হাদিস শরীফের অর্থ, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। 20 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। 20 নম্বর হাদিস শরীফের অর্থ, চুগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। 21 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। 21 নম্বর হাদিস শরীফের অর্থ, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। 22 নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতি ইয়াউমাল কিয়ামাহ। 22 নম্বর হাদিস শরীফের অর্থ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। 23 নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফসি। 23 নম্বর হাদিস শরীফের অর্থ, প্রকৃত ধনী আত্মার ধনী। 24 নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দালালা। 24 নম্বর হাদিস শরীফের অর্থ, প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। 25 নম্বর হাদিস শরীফ, আম্মুর রজুলি সিনহু আবির। 25 নম্বর হাদিস শরীফের অর্থ, চাচা বাপের মতো। 26 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম। 26 নম্বর হাদিস শরীফের অর্থ, মুসলমান মুসলমানের ভাই। 27 নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। 27 নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। 28 নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। 28 নম্বর হাদিস শরীফের অর্থ, হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। 29 নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত। 29 নম্বর হাদিস শরীফের অর্থ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। 30 নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউইর। 30 নম্বর হাদিস শরীফের অর্থ, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর অথবা জীবজন্তুর ছবি থাকে। 31 নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। 31 নম্বর হাদিস শরীফের অর্থ, টাকনুর নিচের যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে, তাহা দুজখে যাইবে। 32 নম্বর হাদিস শরীফ, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। 32 নম্বর হাদিস শরীফের অর্থ, ছবি বানানেওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। 33 নম্বর হাদিস শরীফ, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। 33 নম্বর হাদিস শরীফের অর্থ, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসিবে না। 34 নম্বর হাদিস শরীফ, মান সাতারা মুসলিমা সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। 34 নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবেন, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবেন।
35 নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা। 35 নম্বর হাদিস শরীফের অর্থ, কবরকে সেজদা করিও না। 36 নম্বর হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। 36 নম্বর হাদিস শরীফের অর্থ, দুনিয়াতে এমনইভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে। 37 নম্বর হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। 37 নম্বর হাদিস শরীফের অর্থ, আলেমগণই নবীগণদের ওয়ারিশ। 38 নম্বর হাদিস শরীফ, আদ্দাল্লু আলাল খাইরি কাফাইলিহি। 38 নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায়, সে ওই ভালো কাজ করার মতন সওয়াব পায়। 39 নম্বর হাদিস শরীফ, জিনাল আইনিন নাজরু। 39 নম্বর হাদিস শরীফের অর্থ, চোখের জিনা হলো দেখা। 40 নম্বর হাদিস শরীফ, মাই ইহরামুর রিফক ইহরামুল খাইর। 40 নম্বর হাদিস শরীফের অর্থ, যে নম্রতা থেকে বঞ্চিত, সে কল্যাণ থেকে বঞ্চিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।